আসসালামু আলাইকুম প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের চল্লিশ পেজের যে কথার অঙ্কগুলো রয়েছে এই কথার অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। ওকে, আচ্ছা তাহলে দেখো এখানে পাঁচ নম্বর অঙ্কে কি বলা আছে, একটি গুদামে চোদ্দ হাজার আটশো পঁয়তাল্লিশ বস্তা চাল, দশ হাজার চারশো তিরাশি বস্তা গম ও ছয় হাজার নয়শো আটান্ন বস্তা ডাল আছে। ওই গুদামে মোট কত বস্তা দ্রব্য আছে? দেখো অঙ্কটি কিন্তু খুবই সহজ, এই ধরনের অঙ্ক তোমরা কিন্তু ক্লাস থ্রিতেও করেছো। ওকে, আচ্ছা তাহলে দেখো এখন যদি আমরা একটু সমাধানে যাই তাহলে দেখো এখানে আমরা লিখে নিয়েছি যে গুদামে চাল আছে চোদ্দ হাজার আটশো পঁয়তাল্লিশ বস্তা, ঠিক আছে। এরপর দেখো গুদামে গম আছে কত, দশ হাজার চারশো তিরাশি বস্তা। তারপর দেখো গুদামে ডাল আছে কত, ছয় হাজার নয়শো আটান্ন বস্তা। তারপর কি বলেছে দেখো মোট মোট কত বস্তা দ্রব্য আছে। আচ্ছা তাহলে দেখো যেহেতু মোট বলেছে তো মোট থাকলে আমরা সাধারণত সবগুলো যোগ করব। তো এখন আমরা যোগ করে দেখো আট আর তিন যোগ করলে এগারো, এগারো আর পাঁচ যোগ করলে ষোলো, ষোলো ছয়, হাতে থাকে এক, ওই একটাকে এই ছয়ের সাথে যোগ করো ছয়, আট আর ছয় চোদ্দো, চোদ্দো আর চার যোগ করলে আঠারো, আঠারোর আট, হাতে থাকে এক, ওই একটাকে নয়ের সাথে যোগ করো দশ, দশ আর চার যোগ করলে চোদ্দো, চোদ্দো আর হচ্ছে তোমার আট যোগ করলে কত হয় বাইশ, বাইশের দুই, হাতে থাকে দুই, ঠিক আছে। ওই দুইটাকে তুমি কি করবা, ওই দুইটাকে হচ্ছে তুমি এই যে এই ছয়ের সাথে যোগ করো আট, আট আর হচ্ছে তোমার শূন্য যোগ করলে আটই হয়। আচ্ছা আট আর চার যোগ করলে কত বারো, বারোর দুই, হাতে থাকে এক, ওই একটাকে কি করবা এই একের সাথে যোগ করো দুই, দুই আর একে তিন, তাহলে কত বত্রিশ হাজার দুইশত ছিয়াশি বস্তা। তাহলে ওই গুদামে মোট দ্রব্য আছে বত্রিশ হাজার দুইশত ছিয়াশি বস্তা। এখানে দেখো তো দ্রব্য কথাটা উল্লেখ আছে, তো দ্রব্য বলতে আমরা কি বুঝি, পণ্য দ্রব্য, পণ্য, হ্যাঁ কোনো কিছু ওই কি বলে পণ্য, পণ্য তোমরা হচ্ছে পণ্য বলতে হচ্ছে যেমন চাল, গম, আটা, হ্যাঁ এগুলো হচ্ছে পণ্য আর কি, এগুলি হচ্ছে বুঝিয়েছে দ্রব্য। তো উত্তর হচ্ছে বত্রিশ হাজার দুইশত ছিয়াশি বস্তা। ওকে, আচ্ছা এরপরে আসো দেখো ছয় নম্বরে এমন একটি সংখ্যা নির্ণয় করি যা পঁয়ত্রিশশো বিরাশি থেকে চারশো পঁচাত্তর বড়, ঠিক আছে। কি বলেছে, এমন একটি সংখ্যা নির্ণয় করি যা পঁয়ত্রিশশো বিরাশি থেকে চারশত পঁচাত্তর বড়। আচ্ছা, তাহলে দেখো তো বড় কিভাবে হবে, আমরা হচ্ছে এই সংখ্যার সাথে হচ্ছে আমরা এই সংখ্যাটা যোগ করব, তাহলে হচ্ছে বড় হয়ে যাবে। যেমন দেখো আমরা হচ্ছে প্রথমে এই যে তিন হাজার পাঁচশো বিরাশি লিখেছি, লেখার পর চারশো পঁচাত্তর যোগ করেছি। তো যোগ করার পর দেখো এখানে যদি আমরা যোগ করি তাহলে দেখো পাঁচ আর দুই যোগ করলে সাত, হাতে থাকে না, আট আর সাত যোগ করলে কত পনেরো, পনেরো পাঁচ হাতে থাকে এক, ওই একটাকে চারের সাথে যোগ করো পাঁচ, পাঁচ আর পাঁচ দশ, দশের শূন্য হাতে থাকে এক, ওই একটাকে তিনের সাথে যোগ করো চার, তাহলে কত হলো চার হাজার সাতান্ন। তাহলে দেখো অতএব চার হাজার সাতান্ন সংখ্যাটি, চার হাজার সাতান্ন সংখ্যাটি এই যে তিন হাজার পাঁচশো বিরাশি থেকে চারশো পঁচাত্তর বড়। তো মূলত এইভাবে হচ্ছে তোমাদের এই অঙ্কটা বুঝিয়ে দিয়েছে। তাহলে উত্তর কত চার হাজার সাতান্ন। তারপরে দেখো সাত নম্বর অঙ্কটিতে কি বলেছে, তিন কমা আট কমা পাঁচ কমা শূন্য কমা ছয় কমা চার অঙ্কগুলো মাত্র একবার ব্যবহার করে গঠিত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য নির্ণয় করি। দেখো খুবই সহজ। প্রথমে হচ্ছে আমরা বৃহত্তম সংখ্যা বের করব, বৃহত্তম সংখ্যা, ঠিক আছে। তো বৃহত্তম সংখ্যা আমরা কিভাবে বের করব, আমরা জানি যে বৃহত্তম সংখ্যা বের করতে হলে আমরা বড় সংখ্যা থেকে ছোট সংখ্যায় আসব। তো এখানে হচ্ছে বড় সংখ্যা হচ্ছে তোমার আট, হ্যাঁ আটের পর কোন সংখ্যাটা বড় এখানে এই যে ছয়, ছয়ের পর হচ্ছে পাঁচ, পাঁচের পর হচ্ছে চার, চারের পর তিন, তিনের পর শূন্য। এইভাবে হচ্ছে বড় থেকে ছোট এর দিকে আসতে হবে, ঠিক আছে। আচ্ছা তারপরে দেখো ক্ষুদ্রতম সংখ্যা। আচ্ছা এখানে দেখো ক্ষুদ্রতম সংখ্যা এটার মানে হচ্ছে ছোট থেকে বড় এর দিকে আসতে হবে, হ্যাঁ ছোট থেকে বড় এর দিকে। এখন এখানে ছোট হচ্ছে শূন্য, এখন তুমি যদি প্রথমে শূন্য দাও, হ্যাঁ আচ্ছা একটু পরে বোঝাচ্ছি। আচ্ছা তাহলে প্রথমে শূন্য দিলাম, তারপর হচ্ছে শূন্য, এরপরে হচ্ছে তোমার তিন, আচ্ছা তিনও লিখলাম, তারপর হচ্ছে চার, হ্যাঁ তারপর হচ্ছে চারের বড় হচ্ছে পাঁচ, তারপর হচ্ছে ছয়, তারপর হচ্ছে আট, ঠিক আছে। আচ্ছা এখন দেখো তো এখানে মোট কত অঙ্ক বিশিষ্ট সংখ্যা, দেখো তো এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় অঙ্ক বিশিষ্ট সংখ্যা না। এখন তুমি যদি প্রথমে শূন্য দাও, তুমি যদি প্রথমে শূন্য দাও তাহলে কি এই শূন্যের কোনো দাম আছে? কোনো দাম নাই। তাহলে অঙ্কটা তোমার পাঁচ অঙ্ক বিশিষ্ট হয়ে গেল না। তাই তোমরা কি করবা, এই যে এই তিনটা হচ্ছে আগে নিয়ে আসবা, এই তিনটা হচ্ছে আগে নিয়ে আসবা, ঠিক আছে। তারপর হচ্ছে তুমি তিন লিখে তারপর হচ্ছে তুমি শূন্য লিখো, তারপর যা আছে তাই, ওকে। আচ্ছা আমি হচ্ছে একটু মুছে দিই এগুলো।
ঠিক আছে। আচ্ছা, এখন হচ্ছে তারপর কি বলেছে দেখো পার্থক্য। তো পার্থক্য থাকলে আমরা বিয়োগ করব। দেখো শূন্য থেকে আট বিয়োগ করা যায় না, তাই আমরা কি করব, শূন্যকে মনে মনে দশ ধরবো, দশ থেকে আট গেলে দুই, ঠিক আছে। এরপর দেখো হাতে এক থাকে, ওই একটাকে এই ছয়ের সাথে যোগ করো সাত। হ্যাঁ দেখো তিন থেকে সাত বিয়োগ করা যায় না, তাই আমরা কি করব, তিনকে মনে মনে তেরো ধরবো, তেরো থেকে সাত বাদ দিলে কত হয়, আট নয় দশ এগারো বারো তেরো, ছয়, এই যে ছয়, হাতে থাকে এক, ওই একটাকে কি করবে এ পাঁচের সাথে যোগ করো ছয়, চার থেকে ছয় বিয়োগ করা যায় না, তাই আমরা কি করব, চারকে মনে মনে চোদ্দো ধরবো, চোদ্দো থেকে ছয় গেলে আট, হাতে থাকে এক, ওই একটাকে কি করবা এই চারের সাথে যোগ করো পাঁচ, পাঁচ, পাঁচ থেকে পাঁচ গেলে শূন্য, হাতে থাকে না। তারপর দেখো ছয় থেকে শূন্য বাদ দিলে ছয় হয়, আট থেকে তিন গেলে পাঁচ। ওকে, তাহলে কত হলো ছাপ্পান্ন, দেখো এখানে কত পাঁচ লক্ষ ষাট হাজার আটশো বাষট্টি। তো এটা হচ্ছে উত্তর। ওকে, আশা করি তোমরা এই অঙ্কগুলো বুঝতে পেরেছো। আচ্ছা, এরপরে দেখো এখানে আট নম্বরের যে অঙ্কটি রয়েছে, দেখো তিরাশি হাজার দুইশত একানব্বই এর সঙ্গে কোন সংখ্যা যোগ করলে যোগফল এক লক্ষ আঠাশ হাজার সাতশো বিরানব্বই হবে। দেখো অঙ্কটি কিন্তু তোমাদের প্রথমে বুঝতে হবে, ঠিক আছে। দেখো তোমাদের খুব সহজে বোঝার জন্য আমি হচ্ছে তোমাদের একটি ছক আকারে লিখে দিয়েছি, ছক আকারে। তো প্রথমে হচ্ছে তোমরা এই সংখ্যাটা এই খালি করে লিখবা তিরাশি হাজার দুইশত একানব্বই, ঠিক আছে। লিখার পর এখানে কি বলেছে, কোন সংখ্যা, তাহলে কোন সংখ্যার জন্য তুমি আরেকটা গড় লিখো বা গড় আঁকো। তারপর হচ্ছে যোগফল হচ্ছে এত, হ্যাঁ যোগফল হচ্ছে এত। আচ্ছা, তাহলে দেখো, তাহলে এখন কোন সংখ্যা বের করার জন্য আমরা কি করব, আমরা বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বাদ দেব, বাদ দেওয়ার পরে হচ্ছে আমরা কোন সংখ্যা পেয়ে যাব। এই যে দেখো এখানে বড় সংখ্যা না, এই যে এক লক্ষ আঠাশ হাজার সাতশত বিরানব্বই, এটা কি বড় সংখ্যা না, আর এটা কি ছোট সংখ্যা না? তো এই সংখ্যা থেকে তুমি এই সংখ্যা যদি বাদ দাও তাহলে তুমি কোন সংখ্যাটা পেয়ে যাবা, ঠিক আছে। দেখো আমরা যদি একটু বাম পাশে আসি, দেখো এখানে হচ্ছে প্রথমে আমরা এক লক্ষ আঠাশ হাজার সাতশত বিরানব্বই এই সংখ্যাটা লিখে নিয়েছি। তারপর হচ্ছে বিয়োগ তিরাশি হাজার দুইশত একানব্বই, এটা হচ্ছে আমরা বিয়োগ করব। দেখো দুই থেকে এক গেলে এক, তারপর নয় থেকে নয় বাদ দিলে শূন্য, সাত থেকে দুই গেলে পাঁচ, আট থেকে তিন গেলে পাঁচ, হ্যাঁ তারপর হচ্ছে দুই থেকে আট বিয়োগ করা যায় না, তাই আমরা কি করব, দুইকে মনে মনে বারো ধরবো, বারো থেকে আট গেলে চার, হাতে থাকে এক, এক এক মিলে গেলে শূন্য, তাহলে কত হলো পঁয়তাল্লিশ হাজার পাঁচশত এক। ওকে, তো এই সংখ্যাটা হচ্ছে তুমি এই যে এ কোন সংখ্যা এখানে লিখে দিবা, ঠিক আছে, পঁয়তাল্লিশ হাজার পাঁচশত এক। এখন তুমি যদি যোগ করো, এই দুইটা যদি যোগ করো তাহলে তুমি এই সংখ্যাটা পেয়ে যাবা, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে দেখো অতএব তিরাশি হাজার দুইশত একানব্বই এর সঙ্গে এই যে যেটা একটু আগে বের করলাম পঁয়তাল্লিশ হাজার পাঁচশত এক যোগ করলে যোগফল এত হবে। ওকে, আচ্ছা এরপরে আসো নয় নম্বর অঙ্কটি, তিনটি সংখ্যার যোগফল উননব্বই হাজার তিনশত চল্লিশ। কি বলেছে? তিনটি সংখ্যার যোগফল উননব্বই হাজার তিনশত চল্লিশ, তাদের মধ্যে দুটি সংখ্যা দুটি সংখ্যা এত হলে তৃতীয় সংখ্যাটি কত? দেখো খুবই সহজ, অঙ্কটি খুবই সহজ। দেখো প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা দেখো তো এই যে প্রথমে হচ্ছে আমরা এই যে এই সংখ্যাটা হচ্ছে আমরা যোগ করে দিব। আমরা লিখব যে দুটি সংখ্যার যোগফল এই যে এত, হ্যাঁ দুটি সংখ্যার যোগফল এই যে এই সংখ্যাটা হচ্ছে উঠাবা আর হচ্ছে এই সংখ্যাটা উঠাবা, এই দুইটা সংখ্যা যোগ করবা, ঠিক আছে? তো তোমরা হচ্ছে যোগফল পারো, তোমরা হচ্ছে একটু নিজে নিজে করো। তো তোমরা যোগ করলে হচ্ছে তোমরা কত পাবা, বান্ন হাজার সাতশত তেষট্টি পাবা, ঠিক আছে? আচ্ছা তারপর তারপর তুমি তো ইতিমধ্যে দুটি সংখ্যার যোগফল তো বের করেই ফেললা, করে ফেলছো না? আচ্ছা তারপর দেখো এখানে প্রশ্নে দেওয়া আছে যে তিনটি সংখ্যার যোগফল হচ্ছে উননব্বই হাজার তিনশত চল্লিশ। তো এই কথাটা হচ্ছে এখানে লিখো, তিনটি সংখ্যার যোগফল হচ্ছে এত। এরপরে আসো যেটা তুমি একটু আগে বের করলা, দুটি সংখ্যার যোগফল বান্ন হাজার সাতশত তেষট্টি, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আমরা লিখলাম। এখন হচ্ছে আমরা যদি বাদ দিই, এই সংখ্যা থেকে যদি আমরা এই সংখ্যা বাদ দিই তাহলে আমরা তৃতীয় সংখ্যাটি পেয়ে যাব, ঠিক আছে? তো দেখো শূন্য থেকে তিন বাদ দেওয়া যায় না, তাই আমরা কি করবো, শূন্যকে মনে মনে দশ ধরবো, দশ থেকে তিন গেলে সাত, হাতে থাকে এক, ওই একটাকে কি করবা, এই ছয়ের সাথে যোগ করবা সাত, চার থেকে সাত বিয়োগ করা যায় না, তাই আমরা কি করব, চারকে মনে মনে চোদ্দ ধরবো, চোদ্দ থেকে সাত গেলে কত হয়, আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, সাত থাকে, হাতে থাকে এক, ওই একটাকে সাতের সাথে যোগ করো আট, ঠিক আছে? তিন থেকে আট বিয়োগ করা যায় না, তাই আমরা কি করব, তিনকে মনে মনে তেরো ধরবো, তেরো থেকে আট গেলে কত হয়, নয় দশ এগারো বারো তেরো, কত হয় পাঁচ, এই যে পাঁচ, হাতে থাকে এক, ওই একটাকে দুইয়ের সাথে যোগ করো তিন, নয় থেকে তিন গেলে ছয়, হাতে থাকে না, আট থেকে পাঁচ বাদ দিলে তিন। তো এটাই হচ্ছে তৃতীয় সংখ্যা ছত্রিশ হাজার পাঁচশত সাতাত্তর, ঠিক আছে? তাহলে উত্তর হচ্ছে ছত্রিশ হাজার পাঁচশত সাতাত্তর। আশা করি এই অঙ্কটা তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো। এরপরে আসো দশ নম্বর অঙ্কটি, শিমুল অপেক্ষা শ্যামলের চারশত নব্বই টাকা বেশি আছে, সৈকত অপেক্ষা শিমুলের পাঁচশত দুই টাকা কম আছে। সৈকতের কাছে, দেখি এখানে কি আছে, একটু ছোট করে নিই আমি।
হ্যাঁ দেখো সৈকতের কাছে নয়শো আশি টাকা আছে, শিমুল ও শ্যামলের কাছে কত টাকা আছে? তিনজনের একত্রে মোট কত টাকা আছে? তোমরা হচ্ছে এই প্রশ্নটা কমপক্ষে দশ বার পড়বা, ঠিক আছে? আগে প্রশ্নটা পড়ে বুঝবা, ওকে? আচ্ছা তাহলে দেখো এখানে প্রথমে কার কাছে টাকা আছে, দেখো তো কার কাছে টাকা আছে। দেখো আমরা হচ্ছে ক্লিয়ারলি দেখতে পাচ্ছি যে সৈকতের কাছে নয়শো আশি টাকা আছে, ঠিক আছে? সৈকতের কাছে নয়শো আশি টাকা আছে। তো হচ্ছে আমরা এই কথাটা হচ্ছে আগে লিখব যে সৈকতের কাছে আছে নয়শত আশি টাকা। এখন তুমি সৈকতের সাথে কার সাথে তুলনা করবা, বা এখানে সৈকতের সাথে কার সাথে তুলনা করা আছে? দেখো আমরা দেখতে পাচ্ছি যে সৈকতের সাথে তুলনা রয়েছে এই যে শিমুলের সাথে। হ্যাঁ দেখো সৈকত অপেক্ষা শিমুলের পাঁচশো দুই টাকা কম আছে। তাহলে আমরা লিখব যে সৈকত অপেক্ষা শিমুলের কম আছে, যেহেতু কম আছে আমরা কি করব, বিয়োগ করব। তাহলে আমরা এই টাকাটা এই যে নিচে লিখব, ঠিক আছে? একটু বড় করি, হ্যাঁ পাঁচশো দুই টাকা। এখন হচ্ছে আমরা বিয়োগ করি, শূন্য থেকে দুই বাদ দেওয়া যায় না, তাই আমরা কি করব, শূন্যকে মনে মনে দশ ধরবো, দশ থেকে দুই গেলে আট, হাতে এক থাকে, ওই একটা এই শূন্যের সাথে যোগ করো, আট থেকে এক গেলে সাত, নয় থেকে পাঁচ গেলে চার, তাহলে শিমুলের কাছে আছে চারশত আটাত্তর টাকা। ওকে, আচ্ছা এরপরে দেখো আবার শিমুলের কাছে আছে চারশত আটাত্তর টাকা, এই কথাটা আমরা আবারও লিখলাম। এখন দেখো শিমুলের সাথে কার তুলনা রয়েছে, শিমুলের সাথে কার সাথে তুলনা আছে? দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি যে শিমুলের সাথে শ্যামলের তুলনা রয়েছে। দেখো এখানে এই যে শিমুল অপেক্ষা শ্যামলের চারশো নব্বই টাকা বেশি আছে। হ্যাঁ এই কথাটা হচ্ছে আমরা এখানে লিখব, শিমুল অপেক্ষা শ্যামলের বেশি আছে, বেশি থাকলে আমরা কি করব, যোগ করব, ঠিক আছে? এখন আমরা যোগ করি, দেখো আর শূন্য আর আট যোগ করলে কত হয় আট, তারপর হচ্ছে নয় আর সাত যোগ করলে ষোলো, ষোলো ছয়, হাতে থাকে এক, ও একটাকে চারের সাথে যোগ করো পাঁচ, পাঁচ আর চার যোগ করলে নয়। তাহলে আমরা কি পাচ্ছি যে শ্যামলের আছে নয়শত আটষট্টি টাকা, ঠিক আছে? এখন দেখো এখন দেখো এখানে প্রশ্নের শেষে কি বলেছে, তিনজনের একত্রে মোট কত টাকা আছে। তাহলে দেখো অতএব তিনজনের অতএব তিনজনের মোট আছে, তাহলে তিনজনের কার কার টাকা? দেখো এখানে হচ্ছে সৈকতের হচ্ছে নয়শো আশি টাকা, তারপর হচ্ছে শিমুলের চারশো আটাত্তর টাকা, হ্যাঁ আর শ্যামলের আছে নয়শত আটষট্টি টাকা। এই তিনজনের টাকা হচ্ছে তোমাকে যোগ করতে হবে, তাহলে যোগ করলে কত হয় চব্বিশশো ছাব্বিশ টাকা। তো এটা হচ্ছে উত্তর, শিমুলের আছে এত, শ্যামলের আছে এত, তারপর হচ্ছে একত্রে চব্বিশশো ছাব্বিশ টাকা হয়, ঠিক আছে। আচ্ছা, এরপরে আসো এগারো নম্বরে। দেখো এই অঙ্কটি কিন্তু খুবই সহজ। দেখো দেওয়া আছে জাহিদ সাহেব দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দিয়ে একটি জমি ক্রয় করলেন। তিনি জমি রেজিস্ট্রেশন বাবদ আঠাশ হাজার পাঁচশো টাকা এবং গাছ লাগানো বাবদ নয় হাজার পঁয়তাল্লিশ টাকা খরচ করলেন। কিছুদিন পরে তিনি জমিটি চার লক্ষ দশ হাজার ছয়শো পঁচাত্তর টাকা বিক্রি করেন। কত? চার লক্ষ দশ হাজার ছয়শত পঁচাত্তর টাকা বিক্রি করেন। তার কত টাকা লাভ হবে? ঠিক আছে। আচ্ছা, তাহলে দেখো এখানে আমরা প্রথমে কি করব, প্রথমে হচ্ছে অঙ্কটি যার নামে তার নামটা হচ্ছে আমরা এখানে লিখব। তারপর হচ্ছে আমরা লিখব যে জমি ক্রয় করলেন, জমি ক্রয় করলেন কত? দুই লক্ষ পঁচাশি হাজার, ঠিক আছে, দুই লক্ষ পঁচাশি হাজার টাকা। জমি রেজিস্ট্রেশন বাবদ খরচ করলেন কত? আঠাশ হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে গাছ লাগানো বাবদ খরচ করলেন কত? এই যে নয় হাজার পঁয়তাল্লিশ টাকা। তাহলে টোটাল খরচ হচ্ছে আমরা কি করব, যোগ করব। টোটাল খরচটা আমরা যোগ করব। তাহলে যদি আমরা যোগ করি, দেখো এখানে যোগ করলে পাঁচ, এখানে যোগ করলে চার, এখানে যোগ করলে পাঁচ, এখানে নয় আর আট যোগ করলে সতেরো, সতেরো আর পাঁচ যোগ করলে বাইশ, বাইশের দুই হাতে থাকে দুই, দুই আর দুই চার, আট আর চার বারো, বারো দুই হাতে থাকে এক, দুই আর একে তিন। তাহলে মোট খরচ করলেন কত? তিন লক্ষ বাইশ হাজার পাঁচশত পঁয়তাল্লিশ টাকা, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো তিনি কি করেছে, কিছুদিন পরে তিনি জমিটি আবার চার লক্ষ দশ হাজার ছয়শো পঁচাত্তর টাকায় বিক্রি করলেন। আচ্ছা, তাহলে আমরা লিখব যে আবার জমি বিক্রি করেন এত টাকায়, চার লক্ষ দশ হাজার ছয়শত পঁচাত্তর টাকায়। এরপর তিনি যে খরচ করলেন, তিনি যে খরচ করলেন আমরা কি করব, ওই জমি বিক্রির টাকা থেকে আমরা এই খরচের টাকাটা বাদ দেব। বাদ দিলে হচ্ছে আমরা এই যে মোট লাভের অংশটা পেয়ে যাব, ঠিক আছে। এখানে কি বলেছে দেখো, তার কত টাকা লাভ হলো। তাহলে এই যে খরচের টাকা বাদ দিয়ে আমরা কি করব, আমরা হচ্ছে লাভ পেয়ে যাব। দেখো পাঁচ থেকে পাঁচ বাদ দিলে কত হয়, দেখো দেখো পাঁচ থেকে পাঁচ গেলে কত, শূন্য। তারপর হচ্ছে সাত থেকে চার বাদ দিলে কত হয়, তিন, ঠিক আছে। তারপর হচ্ছে ছয় থেকে পাঁচ বাদ দিলে থাকে এক। আচ্ছা, এরপরে দেখো শূন্য থেকে দুই বিয়োগ করা যায় না, তাই আমরা কি করব, শূন্যকে মনে মনে দশ ধরবো। দশ থেকে দুই গেলে কত, আট থাকে।
হাতে থাকে এক, ওই একটাকে কি করবা, ওই একটাকে এই দুইয়ের সাথে কি করবা, যোগ করবা তিন, ঠিক আছে। আচ্ছা তাহলে দেখো এক থেকে তিন বিয়োগ করা যায় না, তাই আমরা কি করব, এককে এগারো ধরবো, এগারো থেকে তিন গেলে কত হয়, চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, আট, হাতে থাকে এক, ওই একটাকে কি করব, এই তিনের সাথে যোগ করবো চার, চার চার মিলে গেলে শূন্য, আর শূন্য বাম পাশে লিখতে হয় না। তাহলে তার মোট লাভ হবে কত, আটাশি হাজার একশত তিরিশ টাকা। ওকে, আচ্ছা এরপরে আসো, হ্যাঁ এখানে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি একটা কথা বলতে চাই। তোমরা বলতে পারো যে এখানে যে লম্বা লম্বিভাবে দাগ দেওয়ার কারণ কি, তার কারণ হচ্ছে দেখো এই নিচের লাইনটা কিন্তু একটু বাঁকা হয়েছে, হ্যাঁ তো ওই বিয়োগ করার সময় একটু সমস্যা হতে পারে, তাই আমি আমার বিয়োগ করার সুবিধার্থে আমি হচ্ছে দাগ দিয়ে করেছি, হ্যাঁ এটাই। আচ্ছা এরপরে দেখো বারো নম্বর অঙ্কটি, দশ বছর আগে বাবা ও ছেলের বয়সের যোগফল ছিল ছিয়াত্তর বছর। দেখো প্রশ্নটা ভালো করে বুঝো আগে, কি বলেছে, দশ বছর আগে বাবা ও ছেলের বয়সের যোগফল, দুইজনের বয়সের যোগফল ছিল ছিয়াত্তর বছর, বর্তমান বাবার বয়স ছেষট্টি বছর, বর্তমানে মানে এখন, ঠিক আছে, বর্তমানে বাবার বয়স ছেষট্টি বছর, সাত বছর পরে ছেলের বয়স কত হবে? তাহলে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা লিখে নিয়েছি যে দেওয়া আছে দশ বছর আগে বাবা ও ছেলের বয়সের যোগফল ছিল ছিয়াত্তর বছর, এখানে যা আছে আমরা তাই লিখে নিয়েছি, হ্যাঁ। এরপরে দেখো এরপরে দেখো আমরা নিচে লিখেছি যে বাবা ও ছেলের বর্তমান বয়স, বাবা ও ছেলের বর্তমান বয়স, পূর্বের বয়স তো তোমার ছিয়াত্তর বছর ছিলই, হ্যাঁ তো এই ছিয়াত্তর হচ্ছে আমরা এখানে লিখলাম ছিয়াত্তর, আর বর্তমান বর্তমান হচ্ছে বাবা ও ছেলের, তো বাবার জন্য হচ্ছে দশ আর হচ্ছে ছেলের জন্য দশ, ঠিক আছে। এখন যদি আমরা তিনটা যোগ করি তাহলে কত পাবো, ছিয়ানব্বই বছর। হ্যাঁ দেখো জিনিসটা ভালো করে খেয়াল করো, দশ বছর আগে দশ বছর আগে হচ্ছে তাদের বয়স ছিল ছিয়াত্তর বছর, আর এখন বর্তমানে বর্তমানে যদি তুমি যোগ করো আরো দশ বছর যদি যোগ করো, হুম বাবার জন্য হচ্ছে দশ বছর আর হচ্ছে ছেলের জন্য হচ্ছে দশ বছর, তিনটা যদি যোগ করো তাহলে তুমি মোট ছিয়ানব্বই বছর পাবা। ওকে, আচ্ছা এরপরে যদি আমরা একটু নিচে আসি, দেখো বাবা ও ছেলের বর্তমান বয়স কত পেলাম, এই যে ছিয়ানব্বই বছর, ঠিক আছে ছিয়ানব্বই বছর।
এরপরে দেখো এখানে কি বলা হয়েছে, বর্তমানে বাবার বয়স ছেষট্টি বছর, বর্তমানে, তাহলে লিখো এই যে বর্তমানে বাবার বয়স ছেষট্টি বছর, এখন বাদ দাও, বাদ দিলে তুমি তিরিশ বছর পাবা। এই তিরিশ বছর হচ্ছে বর্তমান ছেলের বয়স, ঠিক আছে। এই তিরিশ বছর যে পেলা, এই তিরিশ বছরটা হচ্ছে ওই ছেলের বয়সটা বের হবে, ঠিক আছে। তারপর দেখো কি বলেছে, সাত বছর পরে ছেলের বয়স কত হবে, সাত বছর পর। তাহলে আমরা কি লিখব, অতএব সাত বছর পর ছেলের বয়স হবে তিরিশ যোগ সাত বছর, তাহলে যোগ করলে সাঁইত্রিশ বছর, উত্তর সাঁইত্রিশ বছর। ওকে, আশা করি অঙ্কটি বুঝতে পেরেছো। এরপরে আসো তেরো নম্বর অঙ্কটি, এত বিয়োগ এত বিয়োগ এত বিয়োগ এত। আমি এত এত বললাম, ওটা হচ্ছে তোমরা একটু বুঝে নিও যে এত সংখ্যা দুই হাজার পাঁচশো সাতাশি বিয়োগ আটশো চুয়ান্ন বিয়োগ তিনশত নিরানব্বই বিয়োগ দুইশত পঞ্চাশ, ঠিক আছে। তো সংক্ষেপে হচ্ছে এতই বলি আর কি। সমান একটি খালি ঘর দেওয়া আছে, তারপর হচ্ছে বলেছে গাণিতিক বাক্যটি দিয়ে গল্প তৈরি করি। তো তোমরা হচ্ছে নিজের মতো করে তোমরা গল্প বানাতে পারবা। তো আমি হচ্ছে আমি আমার মতো গল্প সাজিয়েছি। আমি লিখেছি ইউনুস সাহেবের দুই হাজার পাঁচশত সাতাশি টাকা ছিল, এই যে, ঠিক আছে। তারপর তিনি ওই টাকা থেকে প্রথমে ছেলেকে আটশো চুয়ান্ন টাকা, এই যে আটশত চুয়ান্ন টাকা, দ্বিতীয় ছেলেকে তিনশো নিরানব্বই টাকা এবং ছোট মেয়েকে দুইশত পঞ্চাশ টাকা দিলেন, এই যে দুইশত পঞ্চাশ টাকা। তার কাছে কত টাকা অবশিষ্ট রইল? তো এইভাবে আরো অনেক রকমভাবে তোমরা এই অঙ্কটি সাজাতে পারো, ঠিক আছে। এরপরে দেখো চোদ্দ নম্বর প্যাটার্নে নিয়ম খুঁজে খালি ঘরের সংখ্যা বের করি। দেখো খুবই সহজ। এখানে দেখো যদি নিয়মটা খেয়াল করি, এখানে আমি লিখেছি কোনাকুনি সংখ্যা দুটির পার্থক্য নয়, কোনাকুনি। দেখো তুমি যদি একুশ থেকে বারো বাদ দাও তুমি নয় পাবা, একুশ থেকে বারো বাদ দিলে নয় পাবা, ঠিক আছে। তারপর হচ্ছে এই যে সাতাইশ থেকে আঠারো বাদ দিলে কত পাবা, নয় পাবা। আবার ষোলো থেকে সাত বাদ দিলে নয় পাবা, ঠিক আছে। আবার এই যে এখানে একটি খালি ঘর রয়েছে, তো আমরা যদি যদি এখানে আঠারো লিখি, আঠারো থেকে নয় বাদ দিলে তুমি নয় পাবা, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে তোমাকে এগুলো করতে হবে। এরপর দেখো এই অঙ্কটা, নিয়ম হচ্ছে কোনাকুনি দুটি সংখ্যার যোগফল চল্লিশ। দেখো এখন উনিশ আর হচ্ছে একুশ যোগ করলে চল্লিশ পাবা, তেরো আর হচ্ছে সাতাইশ যোগ করলে চল্লিশ পাবা, বত্রিশ আর হচ্ছে আট যোগ করলে কত পাবা, চল্লিশ পাবা। এরপর হচ্ছে পঁচিশ এখানে খালি ঘর, তাহলে কত যোগ করলে চল্লিশ হবে? আমরা যদি পনেরো যোগ করি চল্লিশ হবে না, হ্যাঁ। তো এখানে হচ্ছে তোমাদের নিয়মগুলো দেওয়া হয়েছে বোঝার সুবিধার্থে, হ্যাঁ।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই ধরনের কথার অঙ্কগুলো বুঝতে পেরেছো। ঠিক আছে, আমি হচ্ছে খুব সুন্দর করে তোমাদের এই অঙ্কগুলো বুঝিয়ে দিয়েছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই AB Lectures Education চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আর হচ্ছে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবা। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।